বিশেষ করে অপুকে নিয়ে করলে আরো বেশি ভালো হতো।
না, দেখতে আসছি।
তাণ্ডব।
এর আগে যতগুলো শাকিব খান ছবি বেরিয়েছে সবগুলো দেখতে আসছি, দুইবার থেকে তিনবার পর্যন্ত দেখবো। আম্মু আর আমার মামাতো বোন আর আমি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এই ফার্স্ট না, মানে সবার মুখে শুনছি অনেক ভালো নাকি। আমি তো
না, আমি এই নিয়ে পাঁচবার ছবিটা দেখলাম। তো আমার বন্ধু বান্ধব, আমার মামা সবাইকে নিয়ে যে এসে করেছি তাণ্ডব দেখার জন্য, যে টিকিট
ভাই, এই যে আমার পাঁচটা নিচ্ছে,
মানে পুরো এক্সাইটেড।
পাঁচটা টিকিট কার কার?
আমি, মামা এবং আমার ছোট ভাই যারা আছে, ইয়ং জেনারেশন আছে, সবাইকে নিয়ে এসে করেছি।
এই মুভিটাই পাঁচবার দেখতে?
এই মুভিটাই পাঁচবার। এবং এই যে
মানে এই মুভির মধ্যে কি এমন জিনিস আছে যে পাঁচবার দেখা লাগছে আপনার?
মানে এটার ভিতরে তিনটা সুপারস্টার, সাকিব, সিয়াম, আফরান নিশো, মানে তিনটা মাসালা একসাথে, মানে না দেখলে বুঝতে পারবেন না ভাই কি এটা।
হ্যাঁ। আচ্ছা, মুভির শেষে যে লাস্ট সিনটা আছে ওইখানে নাকি এই শাকিব খান নিশোকে ফিঙ্গার প্রিন্ট দেখাই দিচ্ছে, এটা মানে
আমি এখন এটা কিছু বলবো না, কারণ এটা হচ্ছে কি, এটা হচ্ছে একটা মানে ছবি না দেখলে কেউই বলতে পারবে না। এটা যারা এখন আমি যদি বলে ফেলি তাহলে সেটা ফাঁসি হয়ে গেল, তাই এটা আমি হাইড করে রাখছি, যারা আসবেন দেখবেন তাদের জন্য এই জিনিস।
আচ্ছা, শাকিব খানের মুভির একটা গান
শাকিব খানের শাকিব খানের তো আমি সেই বাচ্চাকাল থেকে ফ্যান। এখন এখন অব্দি আমি আমার লাইফে যে আমি স্কুল লাইফ থেকে দু হাজার চোদ্দ সাল থেকে আমি শাকিব খানের ছবি দেখি। মানে সব বৃষ্টি তো ভিজে ভাই, কি এক্সাইটমেন্ট।
মানে শাকিব খানের এত পরিমাণ ভালোবাসেন, বৃষ্টিতে ভিজে তার ছবি দেখা লাগে চলে গেছে।
হ্যাঁ পুরা, মানে এর কারণে একটাই, কারণ বাংলাদেশে একটাই নক্ষত্র শাকিব খান।
আপনি কি প্রতিটা ছবি দেখেন শাকিব খানের?
প্রত্যেকটা ছবি, কোনো ঈদে মিস নাই ভাই, বৃষ্টি নাই, ঝড় নাই, তুফান নাই, আমি হাজির।
আপনার নামটা বলবেন?
আমার নাম আদর।
আদর?
জি।
আদর রে আদরে চলে আসছে
তাণ্ডব। আদর তাণ্ডব।
একটা ডায়লগ বলুন।
আমি সেখানে যে কোনো একটা
যে কোনো একটা ডায়লগ বলুন।
এই মুভিটা
এই চিল্লু পারলে।
আচ্ছা,
এটা তো আগে
তাণ্ডব মুভি।
না, আমি এখন তাণ্ডব মুভির ডায়লগ এই কারণে দিতেছি না, পাঁচটা টিকিট কিনছি, এরা সবাই মানে ই হয়ে যাবে, এই জন্য ওদেরকে নিয়ে একসাথে বের হয়ে আবার ডায়লগ দিবে। কি?
আমি আসছি, আমার ছোট বোন আসছে, আমার আম্মু আসছে। শাকিব খানের ছবি দেখা আমার ভালো লাগে। শাকিব শাকিব খান মানে
আপনি কি বলবেন?
শাকিব খান মানে ভালো লাগবে না কেন?
ভালো লাগবে।
ওদেরটা দেখানো হয়নি, শাকিব খানকে ভালো লাগে।
শাকিব খান মানে মেগাস্টার ম্যাগনেট। শাকিব খান চুম্বক যেরকম ইয়া লোহারে টানে, শাকিব খানের ছবিগুলো দর্শকদের এইভাবে টানে।
আর বিশেষ করে অপুকে নিয়ে করলে আরো বেশি ভালো হতো, হিট হতো আমার মনে হয়। অপু আবার আসুক, আমরা এটা চাই, সাকিব অপুকে নিয়ে আবার
আর শাকিব খান এত ভালো লাগে, আরে সরাসরি ডাইরেক্ট দেখছিলেন কোনো সময়?
আচ্ছা।
ভালো হয়েছে। এখনো দেখি নাই, দেখি তারপর বোঝা যাবে।
সুন্দর সুন্দর হয়েছে, মানে দুজনের ইটা সুন্দর হয়েছে জুটিটা।
আচ্ছা, আপনি কি মুভি দেখছিলেন?
দেখে বেড়েছি।
দেখে ফেলেছেন।
জি।
এই লাস্টের সিনারি সবাই আফরান নিশোকে বলতেছে যে ফিঙ্গার প্রিন্টে দেখা দিচ্ছে।
মানে এটার ইটা হইছে দ্বিতীয় পার্টটা, কিন্তু রায়হান রাফি যে করতেছে তুফানের মধ্যে দ্বিতীয় পার্ট রাখা দিছে, আর এই তাণ্ডবের মধ্যে দ্বিতীয় পার্ট রাখা দিছে। মানে আ- আপনার নিশুরিটা দিচ্ছে, মানে বাংলাদেশ ব্যাংকে যে টাকা দিটা পরে সাকিব খান, এই টাকার ইয়াদ আফসান নিশু, ওর নাম হচ্ছে সুরঙ্গ মাসুদ।
এখন আপনি সব মিলিয়ে যে মুভিটা দেখছিলেন, আপনার কাছে কেমন লাগছে?
হ্যাঁ। আমার থেকে খুব ভালো লাগছে।
ভালো।